Science Activity চ্যানেলের নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছোট্ট বন্ধুদের জন্য খুব ছোট্ট একটি পরীক্ষা। এই পরীক্ষাটা যে কেউ করতে পারে, সে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রী হোক বা দশম শ্রেণীর, খুব সহজেই পরীক্ষাটি বাড়িতে করা যায়। তার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম হলো এরকম একটি পেরেক, যেটা বাড়িতে খুব সহজেই খুঁজলে পাওয়া যাবে বা বড়দের বললে তারা এনে দিতে পারে। আর একটি অন্তরিত তামার তার। এই তারটি অন্তরিত অর্থাৎ দেখতে একটি ধাতব তারের মতো মনে হলেও তামার তারের উপরে এক বিশেষ ধরনের পদার্থের কোটিং দেওয়া আছে, যেই কোটিংটি হচ্ছে কুপরিবাহী পদার্থ বা অন্তরিত। যেরকম এই প্লাস্টিক এখানে অন্তরিত একটি পদার্থ, এখানে সেই ধাতুর মতো দেখতে মনে হলেও এই উপরের পাতলা একটি স্তর কুপরিবাহী পদার্থের আছে। এবং এই বিশেষ তারটি পাওয়া যাবে ফ্যান সারাইয়ের দোকানে। ওখানে এক দু হাত তিন হাত তামার তার জোগাড় করতে হবে। আর একটি ব্যাটারি হলেই আমাদের এই পরীক্ষাটি করা যাবে। আমার কাছে এই ব্যাটারিটা শেষ হয়ে যাওয়ার জন্য আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি, সেই পাওয়ার সাপ্লাই আমাদের এই ব্যাটারি কাজ করবে। আবার এখানে নতুন কিছু বোঝার নেই, দেখেই বোঝা যাচ্ছে যে এই পেরেকের উপরে এই তামার তারটি এরকম বারবার জড়িয়ে নেওয়া হয়েছে। এখানে প্রায় তিন হাত অর্থাৎ এক এক মিটারের সমান একটু বেশি তামার তার আছে, জড়িয়ে এইভাবে কুণ্ডলি পাকিয়ে নেওয়া হয়েছে। এবং যেহেতু এই তামার তারের উপরে একটা অন্তরিত পদার্থের স্তর আছে, তাই ছুরি দিয়ে এরকম ঘষে ভেতরের তামারটাকে দৃশ্যমান করতে হবে। এই যে এখানে রঙের পরিবর্তন হচ্ছে, মানে এখানে আসল যে তামার রং সেটা বেরোচ্ছে। আর এটা ছোটরা তোমরা যারা অবশ্যই করবে সাবধানের সঙ্গে, বড়দের সাহায্য নেবে, বড়দেরকে এটা করে দিতে বলবে এই কাজটি। আর যদি ছুরি দিয়ে না অসুবিধা হয় তাহলে এখানে গ্যাস লাইটার ধরলে উপরের কোটিংটা জ্বলে যাবে সহজে। তো এইভাবে এই দুই প্রান্তটা অন্তরিত পদার্থ মুক্ত করতে হবে এবং ভেতরে তামাটা যাতে দেখা যায় সেটা ব্যবস্থা করতে হবে। তারপরে খুব সহজেই এই পাওয়ার সাপ্লাই প্লাস মাইনাসে যে কোনো একটা তার লাগালেই হবে। এই ব্যাটারি নিলে এই দুই প্রান্ত, এই তামার তার দুই প্রান্ত লাগিয়ে দেওয়া হবে, ব্যাস। এটা যদি ব্যাটারি হয় তাহলে ইতিমধ্যেই এটা চুম্বকিত হয়ে যেত, কিন্তু পাওয়ার সাপ্লাই অন করা নেই বলে এখানে দেখা যাচ্ছে যে কিছুই হচ্ছে না। কিন্তু এর সঙ্গে সঙ্গে অন করার সঙ্গে সঙ্গে হ্যাঁ, এবারে আলোটা জ্বলেছে, তাহলে অন করার সঙ্গে সঙ্গে দেখতে পাবো এই যে এই এই স্ক্রুগুলোকে বা ছোটো ছোটো সরু সরু পিন থাকলে সেগুলোকে দেখা যাবে এইভাবে তুলে নেওয়া যাচ্ছে। অর্থাৎ এই পেরেকটি এখন একটা তড়িৎ চুম্বকে রূপান্তরিত হয়েছে। আবার এটা বন্ধ করে দিলে সঙ্গে সঙ্গে এটা কিন্তু পড়ে যাচ্ছে, এখন আর কিছু হচ্ছে না। আবার সুইচটা দিলে আবার এটা কিন্তু তড়িৎ চুম্বকে রূপান্তরিত হচ্ছে। এবং আর একটা মজার জিনিস হচ্ছে, এখানে একটা কম্পাস আগে থেকে রাখা ছিল, যেই এটা সুইচ অন অফ করছি তার সঙ্গে সঙ্গে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এখানে আমি কিন্তু এই এরকম একটি চুম্বক শলাকা থাকলে বা ম্যাগনেটিক কম্পাস থাকলে এর পাশাপাশি এইটাকে রাখলে উত্তর মেরু দক্ষিণ মেরু কোন দিকে বোঝা যাবে। এই যে এটা এটা উত্তর মেরু আগে থেকে ছিল, দক্ষিণ মেরু, তাহলে অবশ্যই এদিকে উত্তর মেরু তৈরি হয়েছে, তারা পরস্পরকে আকর্ষণ করছে। এটা ঘুরিয়ে দিলে মজাটা দেখা যাবে, এই ঘুরিয়ে দিলে দেখা গেল উত্তর মেরুটা এদিকে চলে এলো, তার মানে এপাশে দক্ষিণ মেরু হয়েছে। তো এইভাবে এই তারটাকে উল্টে দিলেও আমরা দেখতে পাবো উত্তর দক্ষিণ পাল্টে যাবে। আর তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমরা এই যে বৃদ্ধাঙ্গুলির নিয়ম সম্পর্কে জানো যে এই হাতটাকে যদি এইভাবে মুষ্টিবদ্ধ করা যায় তাহলে এই চারটে আঙুল যেই দিক দেখাচ্ছে সেই দিক বরাবর তড়িৎ প্রবাহিত করলে আর এই বরাবর চুম্বকের উত্তর মেরু তৈরি হবে। তার মানে দেখো এইটা প্লাস দেওয়া হয়েছে আর এটা এইভাবে জুড়ে আছে, তার মানে এইভাবে এইভাবে তড়িৎ যাচ্ছে এর মধ্যে, এইভাবে হচ্ছে জিনিসটা। তার এইটা উত্তর মেরু হবে, স্বাভাবিকভাবে এটাই হচ্ছে উত্তর মেরু। এটা এই কম্পাসের এটা দক্ষিণ মেরু, একে আকর্ষণ করছে। আর এটা যদি ঘুরিয়ে দিই এদিকে দক্ষিণ মেরু, উত্তর মেরুটা এদিকে ঘুরে আসবে। এই যে ঘুরে এলো, গতিজাড্যের জন্য কিছুটা পেরিয়ে যাচ্ছে, এই যে উত্তর মেরু এদিকে আসতে যাচ্ছে, এই যে এই যে। এবারে এই যে ব্যাপারটা তোমরা এই বিদ্যুৎ প্রবাহ উল্টে দিয়ে দেখবে কি হয়। আর আমি এটা হাতে ধরে আছি, এটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, তোমরা এই দেখবে এটা গরম হয়ে যাচ্ছে কেন, এইসব উত্তরগুলো খোঁজার চেষ্টা করবে। অর্থাৎ ছোট বড় সবার জন্যই কিন্তু এটা গবেষণামূলক একটা পরীক্ষা হতে পারে। এখানে এই পেরেকের সংখ্যা বাড়িয়ে দিলে কি হবে, এখানে তামার তারের পরিমাণ বাড়িয়ে দিলে মানে দৈর্ঘ্য অনেক বেশি নিলাম, অনেকগুলি পাক দিলাম, তাতে চুম্বকের শক্তি কীরকম হবে, এই সব কটা পরীক্ষা কিন্তু করা যাবে এই ছোট্ট একটা ব্যাটারি দিয়ে আর এই তিনটে জিনিস দিয়ে, এই তামার তার আর পেরেক দিয়ে। ফলে খুব সহজেই তোমরা এটা করা যেহেতু যায়, তোমরা নিজেরা অবশ্যই করবে। তাই একটা আশা রাখি যে প্রত্যেকে অবশ্যই বাড়িতে করবে পরীক্ষাটি, এবং পরীক্ষাটি করলে অনেক কিছু শিখতে পারবে। আর সবাইকে ধন্যবাদ জানাই, নতুন একটি ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে।